হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। M.Genius online school এবং পাঠশালা ফেসবুক পেজের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। SSC 2026 এবং 27 সালের পরীক্ষার্থীদের জন্য আমাদের গণিত বিষয়ের ধারাবাহিক সিরিজ শুরু হতে যাচ্ছে আজ থেকে। তো তোমরা এই সিরিজগুলো খুবই মনোযোগ সহকারে দেখবা, যারা দেখবা অবশ্য তারা অবশ্য ভালো রেজাল্ট করতে পারবে আশা করি। তো আজকের পাঠের মধ্যে আমরা রেখেছি বীজগাণিতিক রাশি 3.1। এই বীজগাণিতিক রাশি থেকে তোমাদের এমসিকিউ থেকে শুরু করে সিকিউ অবশ্যই আসবে পরীক্ষায়। তো আমি মূল অঙ্ক যাওয়ার আগে এখান থেকে তোমাদের এক নাম্বার যেটা আছে অনুশীলন 3.1-এর এক নাম্বার আছে তোমার বর্গ, এরপর আছে সরল। তো আমরা অঙ্ক করব 3 নাম্বার থেকে। তো 3 নাম্বার অঙ্কটা আমরা শুরু করতেছি। 3 নাম্বার এখানে প্রশ্ন আছে এ মাইনাস বি সমান আছে 4 এবং এ বি সমান আছে 16 হলে এ প্লাস বির মান নির্ণয় করতে বলা হচ্ছে, ঠিক আছে। তো আমরা প্রথমে লিখলাম দেওয়া আছে এ মাইনাস বি সমান আছে 4, এরপর আছে এ বি সমান দেওয়া আছে 60। আচ্ছা, তো এই দুইটা মান দেওয়া আছে, আমাদের প্রশ্ন বলছে এ প্লাস বির মান নির্ণয় করো, ঠিক আছে। তো আমরা লিখবো মান বের করতে বলছে এ প্লাস বির মান লিখবো, আমরা জানি বের করতে বলা হচ্ছে এ প্লাস বির মান। খেয়াল করো, এ প্লাস বির মান বের করতে বললে আমরা A plus B whole square অনুসিদ্ধান্তটি use করবো। আগে আমরা জানি A plus B whole square অনুসিদ্ধান্তটা কি? A plus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus 4ab। তো সর্বপ্রথম আমাদের দুইটা মান দেওয়া ছিল, বের করতে বললা হচ্ছে এ প্লাস বির মান। তো A plus B whole square অনুসিদ্ধান্ত A minus B whole square plus 4ab। তো দেখো এখানে এ প্লাস বির মান যেহেতু বের করবো, এ প্লাস বি হোল স্কোয়ারটা আমরা রেখে দিলাম, ইকুয়াল এ মাইনাস বির মান কত আছে আমাদের 4, 4টা দিলাম, পাওয়ার আছে কি এই যে পাওয়ার হচ্ছে হোল স্কোয়ার প্লাস 4, এ বির মান কত দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে 60। এখানে চাইলে লিখতে পারো মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। কার মান বসেছি এখানে আমরা একটা বসেছি এ মাইনাস বির মান, আর একটা হচ্ছে এ বির মান। আচ্ছা, এরপর আমরা এটা রেখে দিব A plus B whole square equal 4 আমরা দুইবার গুণ করবো, 4 16, 4 ইন্টু 4 সমান 16 প্লাস গুণ করবো 240। আচ্ছা, দুইটা এটা পাওয়ার দুইবার গুণ করলাম, অর্থাৎ 4 দুইবার গুণ করলে 16 প্লাস 4 এবং 60 গুণ করলে তোমার 240। এখন আমরা রাখবো কি এখানে A plus B whole square সমান রাখলে এখন যোগ করে দিব 200 এখন 256 যখন আমরা যোগ করে পাইলাম, এখন আমাদের সাইজ ছিল যে কার মান এ প্লাস বির মান। এখন এ প্লাস বি যদি রাখি, এখানে যদি আমরা এ প্লাস বি যদি রাখি, স্কোয়ারটা যদি ডান পাশে চলে যায়, অর্থাৎ এ স্কোয়ার যদি ডান পাশে চলে যায় অথবা বর্গমূল যদি আমরা করি, এবার এই যেভাবে হয়ে যাবে 256, অর্থাৎ স্কোয়ার ডান পাশে গেলে রুট হয়ে যায়। এখন এ প্লাস বি সমান যদি আমরা 256-এর উপর রুট দিলে হয় কত? 16। এরপর আমরা করবো 4 নাম্বারটা। 4 নাম্বারটা আছে এ প্লাস বি সমান আছে 9m এবং এ বি সমান দেওয়া আছে 18m square, হলে এ মাইনাস বির মান নির্ণয় করতে বলা হচ্ছে, ঠিক আছে? তো আমাদের মূল লক্ষ্য হচ্ছে এ মাইনাস বির মান নির্ণয় করা। তো এ মাইনাস বি হোল স্কোয়ার একটা অনুসিদ্ধান্ত আছে, আগে আমরা লিখবো 4 নাম্বার দেওয়া আছে, এখানে কার মান দেওয়া আছে, বইয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এ প্লাস বির মান দেওয়া আছে, এ প্লাস বি ইকুয়াল দেওয়া আছে 9m, আবার এ বি সমান দেওয়া আছে 18m square, ঠিক আছে? এখন আমাদের বলা হচ্ছে এ মাইনাস বির মান। তো এ মাইনাস বির মান বের করতে হলে অবশ্যই আমাদের আগে এ মাইনাস বি হোল স্কয়ার অনুসিদ্ধান্তটা জানতে হবে। তো লিখলাম আমরা জানি, খেয়াল করো, আমরা জানি এ মাইনাস বি হোল স্কয়ারের অনুসিদ্ধান্ত কি জানি আমরা? A plus B whole square minus 4ab। আচ্ছা, এর আগে ছিল যে A plus B whole square অনুসিদ্ধান্ত A minus B whole square plus 4ab, এবার হচ্ছে A minus B whole square অনুসিদ্ধান্ত A plus B whole square minus 4ab। এখন আমরা যেহেতু আমরা এ মাইনাস বির মান বের করবো, এ মাইনাস বি হোল স্কয়ারটা রেখে দিলাম, ইকুয়াল এ প্লাস বির মান কত আছে আমাদের? এ প্লাস বির মান দেওয়া আছে 9m, এখানে দিলাম 9m পাওয়ার হচ্ছে whole square minus 4 into a বির মান, এ বির মান আছে কত? 18m square. আচ্ছা, এরপর দেখো খেয়াল করো, এ মাইনাস বিটা আমরা রেখে দিব, A minus B whole square equal যদি আমরা রেখে দিই, 9 দুইবার গুণ করবো, 9 ইন্টু 9 সমান 81 m square equal 18 into 4 সমান 72 m square. এই যে এটা দুইবার যদি আমরা গুণ, 18-এর সাথে যদি আমরা 4 গুণ করি 72 আসবে। এখন আমরা লিখব কি A minus B whole square equal, এটা যদি মাইনাস করা হয় কত হবে? মাইনাস করে দিলে 9m square. আচ্ছা, এটা এম স্কোয়ার এখানে আছে কয়টা? 81টা, এখানে আছে 72টা। তো 81টা এম স্কোয়ার থেকে যদি 72টা এম স্কোয়ার চলে যায় আর হচ্ছে 9টা এম স্কোয়ার। এখন যদি আমরা লিখি এ মাইনাস বি সমান যদি রাখি, খেয়াল করো এই স্কোয়ার ডান পাশে গেলে রুট হয়ে যায়, অথবা এটাকে আমরা চাইলে বর্গমূল করতে পারি। কিভাবে আমি একটু দেখাই দিই, এই যে A minus B whole square দিলাম, রুট ওভার দিলাম, এটা হচ্ছে বর্গমূল করা, এই যে 9m square. এখন খেয়াল করো এই যে রুট এবং স্কোয়ার যদি চলে যায় আর থাকবে কি এ মাইনাস বি, এবং 9-এর উপর রুট মানে হচ্ছে 3, এম এর রুট, এই এম স্কোয়ার এবং এম এর স্কোয়ার এবং রুট চলে গেলে আর হবে হচ্ছে 3m। তাহলে আমরা পেয়ে গেলাম এ মাইনাস বির মান কি 3m। এটা হচ্ছে আমাদের আনসার।
এরপর করবো আমরা 5 নম্বর অঙ্কটার সমাধান। 5 নম্বরটা দেওয়া আছে, এখানে বলছে x minus one by x সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 is equals to 322। আচ্ছা, এটা আমরা সলভ করবো, তার জন্য আগে আমাদের মানটা আমরা লিখে নিব। কি মান দেওয়া ছিল 5 নম্বরে? X minus one by x equal দেওয়া আছে আমাদের 4 দেওয়া আছে। আচ্ছা, মানটা আমরা লিখলাম এখানে। এরপরে বলা হচ্ছে প্রমাণ করো যে, যেহেতু প্রমাণ করো যে বলছে, আমরা লিখব প্রমাণ করতে হবে যে, সুতরাং প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে? X to the power 4 plus 1 by x to the power 4 is equals to 322। আচ্ছা, এটা আমরা প্রমাণ করব, বাম পক্ষ দিয়ে ডান পক্ষটা মিলাবো। এখন আমাদের বাম পক্ষটা আছে কি, এই যে লিখলাম আমরা বাম পক্ষ x to the power 4 plus 1 by x to the power 4। এখন এটাকে আমরা ভাঙবো, এক্স টু the পাওয়ার 4কে ভাঙবো, কীভাবে ভাঙবো? X square whole square plus 1 by x square whole square। অর্থাৎ এটাকে আমরা ভাঙলাম যে কি, পাওয়ার 4কে ভাঙলাম এক্স স্কোয়ার হোল স্কোয়ার দুই দুগুণে 4, অর্থাৎ 1 by x square whole square আবার দুই দুগুণে 4, মানে এটা 1 by x to the power 4কে ভাঙলাম, x to the power 4কে ভাঙলাম। তো এখানের মধ্যে খেয়াল করো স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত পড়ে যায়। স্কোয়ার আমি দুইটা অনুসিদ্ধান্ত লিখে দিচ্ছি, তিনটা যদি বা তিনটা আছে, a plus b whole square minus 2 a b। দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত a plus b whole square minus 2 a b। এরপর আছে আবার same square plus b square, a minus b whole square plus 2 a b। আচ্ছা, দুইটা কিন্তু স্কোয়ার প্লাস বি স্কোয়ার, অনুসিদ্ধান্ত কিন্তু ভিন্ন। যখন আমাদের মান লাগবে, মান দেওয়া থাকবে প্লাসের, প্লাসের অনুসিদ্ধান্ত ইউজ করব, যখন মান দেওয়া থাকবে মাইনাসের, মাইনাসের অনুসিদ্ধান্ত ইউজ করব। তো দেখো এখানে পাওয়ার 4কে আরেকটা কথা মাথায় রাখতে পারো, পাওয়ার 4কে ভাঙার সাথে সাথে আমরা প্লাস বা মাইনাস কোনোটা চিন্তা না করে আমরা প্লাসের অনুসিদ্ধান্ত ইউজ করে দিব। পাওয়ার কি বলতেছি আবার খেয়াল করো, যদি আমরা পাওয়ার 4কে ভাঙি, ভাঙার পর সাথে সাথে প্লাস এবং মাইনাসেরটা চিন্তা করতে হবে না, পাওয়ার 4কে ভাঙলে প্লাসের অনুসিদ্ধান্ত ইউজ করে দিব। তো এখানে লিখতে পারি কি এ প্লাস বি, এ মানে ব্রেকেটের মধ্যে যা আছে তা, এই ব্রেকেটের মধ্যে যা থাকবে তা হচ্ছে এ। যে এ দেখো a plus b whole square minus 2 a b, a মানে এক্স স্কোয়ার, বি মানে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে square plus square plus b square অনুসিদ্ধান্ত a plus b whole square, a plus b whole square minus 2 a b। এরপরে দেখো আবার দেখা যাচ্ছে এটা যদি এটা এক্স আছে তো এক্স এর উপর square plus 1 by x square, আবার দেখা যাচ্ছে ভেতরে স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত পড়ছে।
এখন চিন্তা করব মান কিসের দেওয়া আছে, মান দেওয়া আছে মাইনাসের, x minus one by x. মাইনাসের বলতে এই যে এখানে কি চিহ্ন দেওয়া আছে, এখানে মাইনাস চিহ্ন দেওয়া আছে। এখন আমরা লিখবো যে a minus b whole square অনুসিদ্ধান্ত। এখন দুইটার মধ্যে প্লাসেরটা ইউজ করলে আর হবে না, আমাদের অঙ্ক মূল আনসার আমরা পাবো না। এখন ইউজ করতে হবে কোনটা, মাইনাসেরটা, এই যে মাইনাসেরটা, a minus b whole square. এখন লিখবো এ, এ বলতে এখানে বর্তমান আছে x minus a minus b, b মানে ওয়ান বাই এক্স, বি মানে one by x whole square. এখানে যদি মাইনাস হয় এখানে হয় যে প্লাস, খেয়াল কর এর আগে কিন্তু এখানে প্লাস ছিল, এখানে হয়ে গেছে মাইনাস। এখন স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত, যেহেতু আমরা মাইনাসের ইউজ করতেছি, এখানে যখন মাইনাস হবে এখানে হয়ে যাবে কি plus. A minus b whole square plus two a b, two a b, a বলতে এ মানে এক্স, বি মানে কে ওয়ান বাই এক্স। এখন খেয়াল করো এই যে এটা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত ইউজ করলাম যে, এখন উপরে একটা পাওয়ার আছে, উপরে পাওয়ার ঠিক আছে, পাওয়ার আছে হোল স্কোয়ার, এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে এই যে হোল স্কোয়ারটা দিলাম minus two, S square S square চলে গেছে। এখন আমরা খেয়াল করবো এই যে x minus one by x এর মান কি দেওয়া আছে আমাদের, x minus one by x এর মান দেওয়া আছে ফোর, যেহেতু ফোর দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর জায়গায় পাওয়ার দিলাম কি, পাওয়ার দিলাম ফোর, এটার মান আছে ফোর, ফোরের উপরে হচ্ছে হোল স্কোয়ার প্লাস টু, যে প্লাস টু, দ্বিতীয় বন্ধনী দিয়ে পাওয়ারটা দিলাম টু মাইনাস টু। এখন হয় দেখো এই যে ফোরের উপর পাওয়ার টু, এখানে আমরা চাইলে লিখতে পারি মান বসিয়ে পাই, এই যে মান বসিয়ে পাই। আচ্ছা পাওয়ার ফোর, এই আমার এই যে মান দেওয়া আছে ফোর, ফোরের উপর স্কোয়ার মানে চার চার ষোলো সমান সিক্সটিন, সিক্সটিন দিলাম, চিহ্ন আছে প্লাস, প্লাস দিলাম, তারপর হচ্ছে টু, টু দিলাম, পাওয়ার হবে কি হোল স্কোয়ার মাইনাস টু। এখন সিক্সটিন প্লাস টু সমান কত হয়, সমান হয় এইটিন, এইটিনের উপর পাওয়ার হবে হোল স্কোয়ার মাইনাস কি আছে টু, দুইটা যোগ করলাম এইটিন, এইটিন উপর হোল স্কোয়ার মাইনাস টু। এখন এইটিন দুইবার গুণ করবো, এইটিন ইন্টু এইটিন সমান হয় কি 324 মাইনাস টু, এইটিন যদি আমরা দুইবার গুণ করি 324 মাইনাস টু, এখন যদি আমরা মাইনাস করে দিলে 322। এটা আমাদের বাম পক্ষ আমরা ধরলাম, খেয়াল করো বাম পক্ষ ধরলাম, এই যে বাম পক্ষ এটা ধরে আমরা ডান পক্ষটা মিলাই নিলাম, সমান ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ কি হলো প্রমাণিত। তো শিক্ষার্থীরা আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট লাইক করবা ভিডিওটি এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।